লক্ষ্মীর ভান্ডার প্রকল্পে যারা যারা আবেদন করেছেন বা যারা যারা আবেদন করতে যাচ্ছেন আপনাদের কিন্তু SMS দেওয়া হবে এবং যারা যারা আবেদন করে ফেলেছেন তাদের কিন্তু SMS পাঠানো শুরু হয়ে যাচ্ছে। এবার কথা হচ্ছে আপনি আবেদন করেছেন লক্ষ্মীর ভান্ডার প্রকল্পে, এই যে ফর্মটা রয়েছে এই ফর্মটা আপনাদের কীভাবে ফিল আপ করতে হবে তা নিয়ে কিন্তু আমি আপনাদেরকে ভিডিও দিয়ে দিয়েছিলাম duare sarkar ক্যাম্প শুরু হওয়ার আগেই। তো আশা করি আপনারা দেখেছেন এবং আবেদনও করেছেন। যদি কোনো রকম আপনি ভুল না করেন, যেভাবে সরকারি নিয়মে আপনাদেরকে আবেদন করতে হয়েছিল সেটা কিন্তু আমি আপনাদেরকে দেখেছিলাম, সেভাবে যদি আপনারা আবেদন করেছেন নিখুঁতভাবে তাহলে আপনাদেরও কিন্তু SMS দেওয়া শুরু হয়ে যাবে। এবার প্রথম SMS আপনি কী করে দেখে বুঝবেন, দ্বিতীয় SMS আপনাদের কবে পাঠানো হবে। প্রথম SMS দেখে আপনি বুঝে নিতে পারবেন যে আপনার লক্ষ্মী ভান্ডার প্রকল্পের ফর্মটা সরকারি আধিকারিকদের হাতে পড়ে গেছে এবং দ্বিতীয় যে SMSটা আপনাদেরকে পাঠানো হবে, দ্বিতীয় SMSটা দেখলেই আপনি বুঝে নিতে পারবেন আপনার লক্ষ্মীর ভান্ডার টাকার লিস্টে নাম তোলা হয়ে গেছে, এবার আপনি টাকা পেয়ে যাবেন। তো এবার কথা হচ্ছে কবে আপনাদের SMS দেওয়া হবে সমস্ত কিছু জানাবো। কী করে বুঝবেন যে লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের SMS দেখে সমস্ত কিছুটা জানতে ভিডিওটাকে লাস্ট অব্দি কন্টিনিউ করবেন, অন্যদের শেয়ার করে জানানোর চেষ্টা করবেন। তো ভিডিও শুরু পূর্বে বন্ধুদের কাছে ছোট রিকোয়েস্ট, যারা আপনাদের এই ছোট্ট চ্যানেলে নতুন অবশ্যই ভিডিওটিকে লাইক করে সাবস্ক্রাইব বাটন প্রেস করে পাশের বেলে ক্লিক করে অল নোটিফিকেশন অন করবেন। যারা ইতিমধ্যে সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো এখানে আপনারা একটা SMS দেখতে পাচ্ছেন, এই SMSটা প্রথমে আপনাদেরকে পাঠানো হবে। লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের ফর্মটা যখন আপনি ফিল আপ করবেন, ফিল আপ করার 4 থেকে 5 দিনের মধ্যেই কিন্তু আপনাদের সমস্ত কিছু যদি ঠিক থাকে তাহলে কিন্তু এই প্রথম SMSটা আপনারা পেয়ে যাবেন, ঠিক আছে? 4-5 দিনের মধ্যেই। কী লেখা রয়েছে এখানে দেখুন, your Lakhmir Bhandar application is received with application ID. এখানে একটা আইডি নাম্বার দেওয়া থাকবে, Lakshmi Bhandar government of West Bengal. এই যে আইডি নাম্বারটা আপনাদেরকে দেওয়া হবে, এখানে দেখতে পাচ্ছেন অ্যাপ্লিকেশন আইডি, এই আইডি নাম্বারটা কিন্তু আপনাদেরকে কেয়ারফুলি টুকে রেখে দিতে হবে বা SMSটাকে আপনি স্ক্রিনশট রেখে রেখে দেবেন, কারণ SMS আপনার ডিলিট হয়ে যেতে পারে। তো সেক্ষেত্রে এই যে নাম্বারটা দেওয়া হয়েছে এই নাম্বার দিয়ে আপনি স্ট্যাটাস সর্বদা চেক করতে পারবেন যে আপনার সমস্ত কিছু ঠিক হলো কি না। যদি ভুল হয়ে থাকে সেক্ষেত্রে আপনি সেখান থেকে দেখে বুঝে নিতে পারবেন যে আপনার কোনো রকম একটা সমস্যা হয়েছে, তার পরিপ্রেক্ষিতে আপনাকে সমাধান করে টাকা নিতে পারবেন। তবে সেটা হচ্ছে আলাদা প্রসঙ্গ, কিন্তু যেটা আজকে আমরা আপনাদেরকে বলবো যে আপনারা যে লক্ষ্মীর ভান্ডার প্রকল্পে আবেদন করছেন আপনাদের প্রথমে কিন্তু এই SMSটা দেওয়া হবে। সুতরাং এই SMSটা যদি আপনি পান তাহলে আপনি বুঝে নিতে পারবেন আপনার যে আবেদনটা, আপনি যে আবেদন করেছেন duare sarkar ক্যাম্পে গিয়ে ফর্মটা যে জমা করেছেন, সরকারি আধিকারিকদের হাতে আপনার ফর্মটা জমা পড়েছে, তারা আপনারটা যাচাই করছে, ঠিক আছে? তো এই কারণে কিন্তু এখানে লেখা রয়েছে application is received with application ID, ঠিক আছে? রিসিভড করা হয়েছে, আপনাকে একটা অ্যাপ্লিকেশন আইডি দিয়ে বুঝিয়ে দেওয়া হবে, অর্থাৎ আপনাকে SMS করে দেওয়া হবে। এবার তারপরেই কিন্তু যখনই আপনি 3-4 দিন বা 4-5 দিনের মধ্যে এই SMSটা পাবেন, এই SMSটা পাওয়ার পর কিন্তু আপনাদের সপ্তাহ থেকে 10 দিনের মধ্যে আরও একটা SMS পাঠানো হবে। কী SMS পাঠানো হবে? এটাকে বলা হয় দ্বিতীয় SMS, ঠিক আছে? সবাই দ্বিতীয় SMS বলেই জানে, কারণ এটা পরবর্তীতে পাঠানো হয়। আর বেনিফিশিয়ারি আইডি, আপনার যখন বেনিফিশিয়ারি লিস্টে নাম তোলা হয় তখন কিন্তু আপনাকে বেনিফিশিয়ারি আইডি দিয়ে SMS দেওয়া হয়। তো এই SMS সাথে কী বলা রয়েছে? Your Lakshmir Bhandar application with application ID. আপনাকে প্রথমে যে SMSটা দেওয়া হয়েছে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু অ্যাপ্লিকেশন আইডিটা দেওয়া ছিল। তো এই যে অ্যাপ্লিকেশন আইডিটা এখানে যেটা থাকবে এখানে কিন্তু এই অ্যাপ্লিকেশন আইডিটা থাকবে, ঠিক আছে। এবার এখানে দেখতে পারবেন তারপর has been sanctioned with beneficiary ID. তো এই যে বেনিফিশিয়ারি আইডি এখানে কিন্তু দেওয়া থাকবে। এই বেনিফিশিয়ারি আইডিটা কিন্তু আলাদা হবে, আপনার বেনিফিশিয়ারি লিস্টে যে নাম তোলা হবে আপনি কত নম্বরে রয়েছেন সেই হিসাবে কিন্তু আপনাকে এই নাম্বারটা দেওয়া হবে, ঠিক আছে। এবার এখানে দেখতে পাচ্ছেন অ্যাপ্লিকেশন আইডি আগেরটাই কিন্তু এখানে থাকবে, কিন্তু এটা একেবারে নতুন আইডি আপনাদেরকে দেওয়া হবে বেনিফিশিয়ারি লিস্টে নাম ওঠার জন্য, ঠিক আছে। আর বেনিফিশিয়ারি আইডি দিয়ে SMS পাওয়া যদি আপনার হয় তাহলে কিন্তু আপনার টাকার যে লিস্ট, বেনিফিশিয়ারি লিস্ট, সেই লিস্টে নাম ওঠানো হয়েছে, বুঝতে পারছেন। তো এই দ্বিতীয় SMS দেখে আপনিও বুঝে নিতে পারবেন যে আপনার সমস্ত কিছু ঠিক রয়েছে। এছাড়াও আপনাকে যে অ্যাপ্লিকেশন আইডি দেওয়া হবে সেটাতে আপনি সরাসরি অনলাইনে স্ট্যাটাস চেক করতে পারবেন। দেখুন এখানে লেখাই রয়েছে Lakshmi Bhandar government of West Bengal, ঠিক আছে। তো এই সময়ে কিন্তু আপনারা দ্বিতীয় SMS এবং প্রথম SMS পেয়ে যাবেন। আবেদন করা 4-5 দিনের মধ্যে এই SMSটা আপনাদের আসবে। এরপর এই SMS আসার 8 থেকে 10 দিনের পর কিন্তু আপনাদের এই SMSটা আপনারা পেয়ে যাবেন, ঠিক আছে, বেনিফিশিয়ারি আইডি দিয়ে। তো এই ছিল আপনাদের জন্য একটা গুরুত্বপূর্ণ আপডেট, অনেকে জিজ্ঞেস করছিলেন, তার জন্যই আজকের এই ভিডিওটিকে শেয়ার করবেন। যারা যারা নতুন করে আবেদন করেছে তারাও যেন আপডেট সম্পর্কে জেনে রাখতে পারে, তারাও যেন SMSটা পেয়ে সমস্ত কিছুটা বুঝে নিতে পারে। তো অবশ্যই ভিডিওটিকে শেয়ার করবেন। কারা কারা SMS পেয়ে গেছেন অবশ্যই জানাবেন। কোনো রকম কোনো টেনশন করার প্রয়োজন নেই, প্রত্যেকেই ধাপে ধাপে যেহেতু জমা পড়ছে ধাপে ধাপে ধীরে ধীরে কিন্তু আপনাদেরকে যাচাই করে করে SMS পাঠানো হবে, সেক্ষেত্রে 8-10 দিন লাগবেই, ঠিক আছে। তো অবশ্যই অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন কারা কত তারিখে আবেদন করেছেন এবং আপনি কোথা থেকে দেখছেন। অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। যখনই আপনাদের টাকা দেওয়া শুরু হবে বা কোনো আপডেট আসবে তৎক্ষণাৎ আপনাদেরকে ভিডিওর মাধ্যমে জানিয়ে দেবো।